শরীফ আজকে আমার নবীর এই মাসে সংগঠিত হয়েছিল। অর্থাৎ আজকে আমার নবী পৃথিবীর বুক থেকে সশরীরে আজকে জিসিম সহকারে, জিসিম এবং রুহু একত্রিত সমষ্টিতে দুনিয়ার বুক থেকে একই রাত্রিতে আরশে আজিমে গিয়ে আল্লাহর সঙ্গে দিদার করে দীর্ঘ কথোপকথন করে ওই রাতের মধ্যে আবার আমার নবী পৃথিবীর বুকে আজকে ফেরত এসেছে। এই দুনিয়ার বুকে যতজন নবী এসেছেন আল্লাহর জাতকে কোন নবী দর্শন করেননি। আদম সাফিউল্লাহ আল্লাহর জাতকে দর্শন করেননি, শীষ পাইগাম্বার আল্লাহর জাতকে দর্শন করেননি, নূহ পাইগাম্বার আল্লাহর জাতকে দর্শন করেননি, ইব্রাহিম খালিলুল্লাহ আল্লাহর জাতকে দর্শন করেননি, ইসমাইল জাবিউল্লাহ আল্লাহর জাতকে দর্শন করেননি, মুসা কালিমুল্লাহ আল্লাহর জাতকে দর্শন করেননি, ঈসা রুহুল্লাহ আল্লাহর জাতকে দর্শন করেননি। তুর পাহাড়ে যাওয়ার পরে মুসা পাইগাম্বার আল্লাহকে যখন দেখতে পেল না, তো মুসা কালিমুল্লাহ আল্লাহকে বলেছিলেন, ওগো খোদা, আমি তোমার কালিম, তোমার সঙ্গে তুর পাহাড়ে এসে কথোপকথন করি, তোমার সাথে আমি কথা বলি, ওগো আল্লাহ, কিন্তু তোমার জাতকে আমি দর্শন করতে পারলাম না। বলো আল্লাহ, তোমার জাতকে কে দর্শন করবে? আল্লাহ বলেছিলেন, শোনো মুসা, আমার জাতকে একমাত্র আমার হাবিব দর্শন করবে। মুসা কালিমুল্লাহ বলেছিলেন, ওগো আল্লাহ, আমি হলাম তোমার কালিম, উনি হলো তোমার হাবিব। মা বাইনাল ফারকে কালিমে ওয়াল হাবিবে। ওগো আল্লাহ, কালিম এবং হাবিবের মধ্যে পার্থক্য কি, তফাৎ কি? তো আল্লাহর জাত আওয়াজ দিয়ে বলে, শোনো মুসা কালিমুল্লাহ, আরে কালিম হলো ওই ব্যক্তি যে আল্লাহকে দেখার ইচ্ছা প্রকাশ করে, আর হাবিব হলো ওই ব্যক্তি যাকে আল্লাহ দেখার ইচ্ছা প্রকাশ করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে। জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। তো আজি জানে মোহতারাম, তো আমার নবী আল্লাহকে দর্শন করেছে। তো এই মেরাজ শরীফের মাস যখন আসে, তো বর্তমান সময় আজ সোশ্যাল মিডিয়াতে কিছু আদাতা নেংটি খোলা আলেমকে দেখা যায় যে ও সোশ্যাল মিডিয়া গরম করে দেয়। আদাতা বুঝেন তো নাকি? আমাদের মুর্শিদাবাদ মালদাতে বলে এক হয় দাতা আর এক হয় আদাতা। মানে আর দাতা মানে হলো যার দাঁত হয়েছে, আর আদাতা মানে যার দাঁত হয়নি। না আপনাদের দেশে কি বলেন বুঝেন তো নাকি? তো কিছু আদাতা আলেম বের হয়েছে, তো ওদের দাবি হলো যে মেরাজ তো হয়েছে, কিন্তু নবীর মেরাজ জিসমানি হয়নি, রুহানি হয়েছে। তাদের দাবি হলো যে নবী মেরাজে গিয়েছেন, তো নবীর দেহ দুনিয়াতে ছিল আর রুহু গিয়েছিল মেরাজে। আজ আপনাকে বলি, আজ তারা লাফায় যে আমরা আরবি গ্রামারের এটা বুঝি, আমরা আরবি গ্রামারের ওটা বুঝি, অথচ দেখা যায় যে উর্দু কায়দায় সোজা করে পড়তে জানে না। আপনাকে বলি, হানাফিদের আকীদা নবীর মেরাজ সশরীরে হয়েছে, শাফিদের আকীদা নবীর মেরাজ সশরীরে হয়েছে, মালিকেদের আকীদা নবীর মেরাজ সশরীরে হয়েছে, হাম্বালিদের আকীদা নবীর মেরাজ সশরীরে হয়েছে। এই জন্যে সুন্নি জামাতের আকীদা হলো যে নবী মুস্তাফার মেরাজ শরীফ সশরীরে হয়েছে। মুসলমান উঠান কোরআন শরীফ, আমার পূর্বে কারি সাহেব তেলাওয়াত করতেছিলেন সূরা বানী ইসরাঈল। কোরআন শরীফ আল্লাহর কালাম, কারি সাহেব তেলাওয়াত করতেছিলেন তো মনে হচ্ছিল যে উনি যদি তেলাওয়াত করে চলে যায় তো ফজর পর্যন্ত শুনবো না। কি বলছেন? আল্লাহর কালাম কোরআনের এমন মানে শুনতে এত মধুর লাগে। তো সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ পাক বলেন যে পাক পবিত্র ওই সত্তা যিনি নিয়ে গিয়েছেন একই রাত্রিতে বিআবদিহি, নিজের বান্দাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এই জায়গাতে আব্দ শব্দ ব্যবহার করেছে আরবি গ্রামার অনুযায়ী এবং আরবি বোলচাল অনুযায়ী এবং আজকে হাদিস ও কোরআন অনুযায়ী আব্দ শব্দ ওই সময়তে ব্যবহার হয় যখন রুহু এবং শরীর একসঙ্গে থাকে, তখন আব্দ ব্যবহার করা হয়। অর্থাৎ শুধু রুহুর জন্যেও আব্দ ব্যবহার হয় না, শুধু জিসিমের জন্যেও আব্দ ব্যবহার হয় না। তো আজকে বলতে চাই এটাই, আল্লাহ বলেছেন যে নিয়ে গিয়েছে আল্লাহ পাক তিনার বান্দাকে, অর্থাৎ আল্লাহ আব ব্যবহার করে এটাই জানিয়ে দিয়েছে যে আমার নবী যেই রাত্রিতে মেরাজ শরীফে গিয়েছিলেন, তো আমার নবীর শুধু রুহু যায়নি, বরং নবী মুস্তাফার রুহু এবং শরীর দুটো একসঙ্গে গিয়েছে। মুসলমান একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? আর একটু আওয়াজ দিয়ে। আজি জানে মোহতারাম, তো এই মেরাজ শরীফের কথা আপনারা বহুত শুনেছেন। আজ মাত্র একটা কথা আপনাদের সামনে বলেই আমার বক্তব্য আমি শেষ করব, যে এই যে নবীর মেরাজ শরীফ হলো তো কেন হলো, হওয়ার কারণটা কি, এর হিকমত কি? মাত্র একটা কথা বলেই আপনার বক্তব্যকে আমি শেষ করব। তারপর হুজুর কেবলা এসেছেন, তিনার আলোচনা শুনবেন ইনশাআল্লাহ তাআলা। তো আজি জানে মোহতারাম বিরাদারেন ইসলাম, আচ্ছা বলেন, আজ থেকে কোটি কোটি বছর পূর্বে যাহা কিছু হয়েছে আল্লাহ জানেন না? জানেন না? একটু জোরে বলেন না, জানেন। আজ থেকে কোটি কোটি বছর পরে যেটা হবে আল্লাহ জানেন না? জানেন না? জানেন। অর্থাৎ পূর্বে যাহা কিছু হয়েছে আল্লাহ তাও জানেন, এখন যাহা কিছু হচ্ছে আল্লাহ তাও জানেন, এবং ভবিষ্যতে যাহা কিছু সংগঠিত হবে আল্লাহ ওটাও জানেন। এর উপরে আমাদের ঈমান আছে না নাই? একটু জোরে বলতে হবে, আছে। তো এই যে বর্তমান সময়, আজ মানুষ বলছে বর্তমান যুগ হলো আধুনিক যুগ, বিজ্ঞানের যুগ, নাকি বলছেন? আজ বর্তমান সময় হলো সায়েন্সের যুগ। আজ বিজ্ঞান এমন এমন জিনিস বানিয়ে দিয়েছে যে মানুষের চোখ কপালে উঠে গিয়েছে। আজ থেকে 30 বছর পূর্বে বাড়িতে যদি ভালো মন্দ খাবার রান্না করা হতো তো মেয়ে আর জামাইকে ওই দিনই ডেকে আপনার খাইয়ে দিতে হতো। কিন্তু এখন বর্তমানে যদি বাড়িতে খাসির মাংস রান্না করেন, কোনো খাবার যদি আপনার বিবি তৈরি করে, মেয়ে এবং জামাই ট্রাফিক জ্যামে যদি আটকে যায়, আসতে যদি না পারে, তো 11 দিন পরে টাটকা খাবার খাইয়ে দিবেন, তার মধ্যে ভরে রাখার নাম হলো ফ্রিজ। না কি বলছেন? ফ্রিজে খাবার ভরে রেখে দেন, 11 দিন মানে কি 15 দিন পরে টাটকা খাবার, নাকি বাবা জীবন? এ বানিয়ে দিল বিজ্ঞান। এরপরে বিজ্ঞান বানিয়ে দিল এক মোবাইল ফোন, যার মধ্যে তার নাই, কানেকশন নাই, কিছুই নাই, পকেটে এত বড় একটা জিনিস ভরা। আপনার ছেলে আছে ব্যাঙ্গালোরে, আপনার মেয়ে আছে ইংল্যান্ডে, আপনার মেয়ে আছে জাপানে। এই মোবাইলে কয়েকটা নাম্বার ডায়াল করেন, তাহলে আপনি নেটের মাধ্যম দিয়ে ভিডিও কলে দেখতে পাবেন। পাবেন না? পাবেন না? দেখতে পাবেন। এরপরে এই মোবাইল এমন এক যন্ত্র, এই মোবাইল যদি আপনার পকেটে থাকে তো আপনার হাতে ঘড়ি পরার কোনো দরকার নাই, উমালিয়াতে আছে। এরপরে মোবাইল যদি একটা থাকে তো দেওয়ালে ক্যালেন্ডার দেখার দরকার নাই, বাংলা, ইংরেজি, আরবি, উর্দু সবের ভিতরে আছে। এরপরে মোবাইল যদি একটা থাকে তো দোকানে 17 রকমের মাল বেচে, ক্যালকুলেটর খোঁজার দরকার নাই, ক্যালকুলেটর মোবাইলের ভিতরে আছে, আছে না? আপনাদের এই গ্রাম হিমচি নাকি বলছেন? এই গ্রামে আমি কোনোদিন আসিনি, ডায়মন্ড হারবারের দিকে কয়েকবার গিয়েছি, রাস্তাও আমি চিনি না। এই যে আমার জামির ভাই আমাকে ফোনে দাওয়াত করেছে যে হুজুর কেবলাগণ বলেছে যে মুফতি আবুল কালামকে নিমন্ত্রণ করতে দরবারের পক্ষ থেকে। তো আমি বাড়ি থেকে গাড়ি ছেড়ে কৃষ্ণনগর যখন পার হলাম তো জামির ভাইকে ফোন করে বললাম, ভাই আমি তো রাস্তা চিনি না, তো আপনি আমাকে মোবাইলের লোকেশন পাঠিয়ে দেন। আমি লোকেশন দেখে দেখে এখানে পৌঁছে গেলাম।
আজ থেকে 20 বছর পূর্বে অচেনা জায়গাতে যেতে গেলে গাড়ি দাঁড় করিয়ে কোনো চাচাকে জিজ্ঞাসা করতে হতো, অমুক দেশে যাব, রাস্তার ঠিকানাটা একটু দেখিয়ে দেন। কিন্তু এখন আর জিজ্ঞাসা করার দরকার নাই, গুগল ম্যাপ মারিয়ালেন, দুনিয়ার কোনাতে আপনাকে পৌঁছে দিবে। না কি বলছেন? এর জন্য মানুষ আজকে বলছে দুনিয়া মুঠি মেহে, দুনিয়া মানুষের মুঠের ভিতরে। এই মোবাইল আজ তৈরি হওয়ার পরে বর্তমান সময় আজ আমাদের ঘরের কিছু যুবক ছেলে এই মোবাইলের মাধ্যম দিয়ে আজ কিছু আদাতা আনাংলা, আজ কিছু নেংটি খোলা বক্তার বক্তব্য শুনে নিজের ঈমান ও আকীদাকে ধ্বংস করে আজকে আপনার কেউ হতেছে শিয়া, কেউ হতেছে মুতাজিলা, আজকে কেউ হতেছে ওয়াহাবি, কেউ হতেছে দেওবন্দ, একাধিক দলে বিভক্ত হয়ে গিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের ছায়াতল থেকে দূরে সরে যাচ্ছে এই মোবাইলের মাধ্যম দিয়ে। এ আচিচানে মহতারাম বেরাদারেনে ইসলাম, তো বিজ্ঞান বানিয়ে দিল এই মোবাইল। এরপরে আপনারা সকলেই শুনেছেন যে এই আজকে 2018 সালের আগস্ট মাসে আমাদের এই ভারতবর্ষের আজকে একাধিক বৈজ্ঞানিকের প্রচেষ্টার মাধ্যমে চাঁদের ওপরে একটা যান পাঠিয়েছিল, তার নাম হলো চন্দ্রযান 3। নাম শুনেননি? চন্দ্রযান 3 এই ভারতের বুক থেকে চাঁদে পাঠানো হয়েছিল। এরপরে বিজ্ঞান বলছে আমি সূর্য নিয়ে গবেষণা করছি, মহাকাশ নিয়ে গবেষণা করছি, গ্রহ নিয়ে গবেষণা করছি, নক্ষত্র নিয়ে গবেষণা করছি। আচ্ছা বলেন মুসলমান, এই যুগে আসার পরে বিজ্ঞান যে এত কিছু বানাবে, বিজ্ঞান মোবাইল বানাবে, বিজ্ঞান প্লেন বানাবে, বিজ্ঞান জাহাজ বানাবে, বিজ্ঞান হেলিকপ্টার বানাবে, বিজ্ঞান চাঁদে যাবে, বিজ্ঞান গ্রহ নক্ষত্র নিয়ে গবেষণা চালাবে, বিজ্ঞান সূর্য নিয়ে গবেষণা করবে। এই যুগে আসার পরে বিজ্ঞান যে এত কিছু করবে, এটা আল্লাহ জানতেন না? জানতেন না? এত আস্তে বলছেন যে, একটু জোরে বলেন, জানতেন না? জানতেন না? আল্লাহ জানতেন যে এমন একটা সময় আসবে বিজ্ঞান ফ্রিজ বানাবে, বিজ্ঞান মোবাইল বানাবে, বিজ্ঞান আজকে হেলিকপ্টার বানাবে, বিজ্ঞান রকেট বানাবে, বিজ্ঞান জাহাজ বানাবে, আজকে বিজ্ঞান চাঁদে যাবে, বিজ্ঞান সূর্য নিয়ে গবেষণা করবে, বিজ্ঞান গ্রহ নিয়ে গবেষণা করবে, বিজ্ঞান নক্ষত্র নিয়ে গবেষণা করবে। তো আল্লাহ বলেন, শোনো জগৎবাসী, এই সমাজে বিজ্ঞান যে এত কিছু তৈরি করবে এটা আমি আল্লাহ আগে থেকেই জানি। এই জন্য আমি আল্লাহ বিজ্ঞান চাঁদে যাওয়ার পূর্বে, বিজ্ঞান সূর্য নিয়ে গবেষণা করার পূর্বে, বিজ্ঞান আজকে ফ্রিজ বানানোর পূর্বে, বিজ্ঞান মোবাইল বানানোর পূর্বে, আজকে 1500 বছর পূর্বে আমার নবীকে আমি আল্লাহ এমন এক জায়গাতে পৌঁছে দিয়েছি যে আজকে চন্দ্রে নয়, সূর্যে নয়, গ্রহে নয়, নক্ষত্র নয়, বরং চন্দ্র ভেদ করে, সূর্য ভেদ করে, গ্রহ ভেদ করে, নক্ষত্র ভেদ করে এমন এক জায়গাতে পৌঁছে দিয়েছি। আরে ওই জায়গাতে বিজ্ঞান আজকে যাওয়া তো দূরের কথা, কিয়ামত পর্যন্ত বিজ্ঞানের আকল পর্যন্ত পৌঁছাবে না মুসলমান। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? অর্থাৎ আপনারা শুনেছেন যে বিজ্ঞান চাঁদে গিয়েছে, সূর্য নিয়ে গবেষণা করছে। আচ্ছা বলেন মুসলমান, জীবনে কোনোদিন শুনেছেন যে বিজ্ঞান আল্লাহর আরশে গিয়েছে? শুনিয়াছেন কোনোদিন? আর কিয়ামত পর্যন্ত শুনতেও পাবেন না। এই জন্য আল্লাহ বললেন যে আমি আমার নবীকে এমন এক জায়গাতে, এমন এক স্থানে আমি আল্লাহ আমার নবীকে পৌঁছে দিয়েছি। আরে ওই জায়গাতে কিয়ামত পর্যন্ত বিজ্ঞান তো দূরের কথা, বিজ্ঞানের জ্ঞান পর্যন্ত পৌঁছাবে না মুসলমান। একটু জোরে সুবহানাল্লাহ বলেন না। তো আজি জানে মোহতারাম বেরাদারেন ইসলাম, তো আমার নবীকে আল্লাহ একাধিক মজেজা দান করে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। এ বেরাদারেন ইসলাম, আজি জানে মোহতারাম, সুতরাং আজকে আপনাদের নিকটে আরজ করব, অনুরোধ করব যে নিজের ইমানকে ঠিক রাখুন। নিজের ইমানকে যদি ঠিক রাখেন আমল ঠিক থাকবে, ইমান যদি ঠিক না থাকে আমলের কোনো মূল্য আপনাকে দেওয়া হবে না। কারণ জেনে রাখবেন, কোন ব্যক্তি নামাজ পড়ে পড়ে কপালে যদি ঘটা ফেলিয়ে নেয়, হজ করে করে সমস্ত টাকা যদি শেষ করে দেয়, দান সাদকা করে বাড়ি যদি বিক্রি করে দেয়, রাত্রি জেগে জেগে তসবিহ তাহলিল করে রাত যদি পার করে দেয়, কিন্তু ওর ভিতরে ঈমান যদি না থাকে তোর আমলের কোনো মূল্য আছে? একটু জোরে বলেন না। জি না, ওর আমলের কোনো মূল্য নাই। এই জন্য ঈমান ঠিক রেখে আমল করতে হবে। ঈমান ঠিক আছে, নামাজ ঠিক আছে, ঈমান ঠিক আছে, রোজা ঠিক আছে, ঈমান ঠিক আছে, হজ ঠিক আছে, ঈমান ঠিক আছে, যাকাত ঠিক আছে, ঈমান ঠিক আছে, তসবিহ ঠিক আছে, ঈমান ঠিক আছে, তাহলিল ঠিক আছে, ঈমান ঠিক আছে, দান ঠিক আছে, ঈমান ঠিক আছে, সাদকা ঠিক আছে, ঈমান ঠিক আছে। আজকে আমল ঠিক আছে, ঈমান ঠিক নাই, তো আর আমলের কোনো মূল্য হবে হবে না। তো সুতরাং আমাকেও আপনাকে নিজের ঈমানকে ঠিক রেখে আমল করতে হবে। বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। একবার দরুদ পড়েন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়ালা আলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো যাই হোক ব্রাদার ইসলাম, সময় খুব সংক্ষিপ্ত, তার কারণ হলো আজকের এই স্টেজে আজ অনেক দূর থেকে বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরাম এবং বিশেষ করে হুজুর কেবলা এবং ছোট হুজুর সাহেব তিনারা উপস্থিত আছেন, এবং বীরভূম থেকে আমাদের বাড়া খানকা শরীফের ছোট হুজুর মোহাম্মদ আলী দস্তগীর মাদ্দাজিল আলিয়া নুরানি উনিও এসেছেন, এবং ইনশাআল্লাহ তাআলা শেখুল হাদিস মুনাজির আহলে সুন্নাত হযরতুল্লাহ আল্লামা মাওলানা মুফতি আবু বাকার মিসবাহী সাহেব উনি অপেক্ষা করছেন, ইনশাআল্লাহ তাআলা কিছুক্ষণের মধ্যে উনি উপস্থিত হবেন। তো যাই হোক ভাইয়ের আমার, ইশারা চলে এসেছেন, সময় খুব সংক্ষিপ্ত, আমি আমার আলোচনা আর আগে বাড়াচ্ছি না। অনেক কিছু বলার থাকলো, হায়াত বাকি তো মুলাকাত বাকি, যদি আল্লাহ আবার কোনোদিন মুলাকাত করায় তো ইনশাআল্লাহ তাআলা আবার আপনাদেরকে শোনাবো। যদি কোরআন ও হাদিসের বয়ান করতে গিয়ে আমি অধমের